রাতের আকাশে চাঁদ তো আমরা সবাই দেখি, তাই না? আমাদের কত চেনা, কত কাছের প্রতিবেশী। কিন্তু এই চেনা চাঁদেরই একটা দিক আছে যা একেবারে রহস্যে ঢাকা, একটা পাশ যা আমরা পৃথিবী থেকে কখনোই দেখতে পাই না। চলুন আজ চাঁদের সেই লুকানো দিকের রহস্যটা একটু ঘেঁটে দেখা যাক।
তো একেবারে গোড়ার প্রশ্নটা দিয়েই শুরু করি। কেন কেন চাঁদের একটা দিক সবসময় আমাদের চোখের আড়ালে থাকে? কি এমন ব্যাপার যে আমরা সবসময় ওর একটাই মুখ দেখতে পাই? ঠিক এই প্রশ্নটারই উত্তর আমরা খুঁজব।
আচ্ছা, চলুন তো রহস্যের আরও একটু গভীরে যাই। একবার ভাবুন, হাজার হাজার বছর ধরে সেই মানব ইতিহাসের শুরু থেকে আমাদের পূর্বপুরুষেরা রাতের আকাশে যে চাঁদটা দেখে গেছেন, আমরাও কিন্তু ঠিক সেই একই চাঁদ দেখি। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এতকাল ধরে আমরা চাঁদের কেবল একটাই পিঠ দেখে এসেছি।
আর ওই যে না দেখা দিকটা, ওটা নিয়ে যে কত জল্পনা কল্পনা! হাজার হাজার বছর ধরে কবিরা, লেখকেরা, বিজ্ঞানীরা সবাই শুধু ভেবেই গেছেন, কি আছে ওখানে, ওই আড়ালের দুনিয়াটা দেখতে কেমন। পুরোটাই ছিল এক বিরাট রহস্য।
তো এবার সেই রহস্য সমাধানের পালা। এর পেছনে কিন্তু কোনো ম্যাজিক নেই, আছে একেবারে নিখুঁত সলিড বিজ্ঞান। চলুন এবার জেনে নেওয়া যাক ঠিক কী বৈজ্ঞানিক কারণে চাঁদের অন্য পিঠটা আমাদের কাছে অদৃশ্য।
এই পুরো রহস্যের চাবিকাঠি হল একটা দারুণ মহাজাগতিক ঘটনা। নামটা হল টাইডাল লকিং বা সিঙ্ক্রোনাস রোটেশন। নামটা একটু কঠিন শোনাচ্ছে, আসলে ব্যাপারটা বেশ সহজ। এর মানে হল চাঁদ পৃথিবীকে একবার ঘুরে আসতে যে সময় নেয়, ঠিক একেবারে কাটায় কাটায় একই সময় ও নিজের অক্ষের উপরও একবার ঘুরে আসে।
ব্যাপারটা আরও সহজ করে ভাবি চলুন। ধরুন চাঁদ নিজের অক্ষের ওপর লাঠিমের মতো ঘুরছে, আবার একই সাথে পৃথিবীর চারপাশেও ঘুরছে। এখন মজাটা হলো এই দুটো ঘোরার গতি একদম পারফেক্টলি সিঙ্ক করা। মানে পৃথিবীকে একটা চক্কর দিতে চাঁদের যে সময় লাগে, ঠিক সেই সময়ে ও নিজের অক্ষের ওপরও একটা পাক খেয়ে নেয়। আর এর ফল কি? চাঁদের একটাই দিক সব সময় পৃথিবীর দিকে মুখ করে থাকে। কি অদ্ভুত নিখুঁত একটা ব্যাপার, তাই না?
তো এই যে হাজার হাজার বছরের জল্পনা কল্পনা, এটা শেষ হলো কবে? মানুষ কবে প্রথম দেখল সেই আড়ালের দিকটা? চলুন এবার একটু ইতিহাসের পাতা উল্টায় আর সেই ঐতিহাসিক মুহূর্তগুলোয় ফিরে যায়, যখন প্রথমবার চাঁদের লুকানো মুখটা আমাদের সামনে এলো।
এই ঐতিহাসিক যাত্রার কয়েকটা মাইল ফলক দেখা যাক। ভাবুন, সেই ১৯৫৯ সাল, সোভিয়েত ইউনিয়নের লুনা 3 মহাকাশযান প্রথম কিছু ঝাপসা অস্পষ্ট ছবি পাঠাল। প্রথমবারের মতো একটা ঝলক পেলাম আমরা।
এরপর এলো 1968 সাল। অ্যাপোলো 8-এর নভোচারীরা প্রথম মানুষ হিসেবে নিজেদের চোখে দেখলেন সেই অজানা জগৎটা। আর ইতিহাসটা কিন্তু এখনও তৈরি হচ্ছে। এই তো সেদিন 2019 সালে চীনের চ্যাং ই 4 প্রথম কোনো যান হিসেবে চাঁদের ওই পিঠে সফলভাবে ল্যান্ড করে একটা নতুন ইতিহাস গড়ল।
কিন্তু প্রথমবার দেখে তাদের অনুভূতিটা কেমন ছিল? অ্যাপোলো 8-এর নভোচারী উইলিয়াম অ্যান্ডার্সের কথাটা শুনলেই সেই অবাক হওয়াটা টের পাওয়া যায়। তিনি কি বলেছিলেন জানেন? বলেছিলেন, এটা দেখতে অনেকটা আমার বাচ্চাদের খেলার বালির স্তূপের মতো, সব এবড়োখেবড়ো, কোনো কিছুই পরিষ্কার না, শুধু উঁচু নিচু আর গর্তে ভর্তি। মানে হাজার বছরের রহস্যের পর প্রথম দেখায় অনুভূতিটা ছিল এমন।
বেশ, ওই প্রথম ঝাপসা ছবি থেকে শুরু করে আজকের হাই রেজলিউশন স্যাটেলাইট ম্যাপ পর্যন্ত আমরা এখন কি জানি? আধুনিক বিজ্ঞান আমাদের যা জানাচ্ছে তা হল চাঁদের ওই লুকানো জগৎটা আমাদের চেনা জানা মুখের চেয়ে একদমই অন্যরকম, আকাশ পাতাল তফাত।
এই যে দেখুন, দুটো দিকের পার্থক্যটা এখানে কি দারুণভাবে বোঝা যাচ্ছে। একদিকে আমাদের চেনা পিঠটা, যেখানে চাঁদের ওপরের স্তরটা বেশ পাতলা, আর এখানেই আছে ওই যে কালো কালো দাগগুলো, যেগুলোকে মারিয়া বলে। আসলে এগুলো লাভা জমে তৈরি হওয়া বিশাল সমভূমি। আর ঠিক তার উল্টো দিকে ফার সাইডে আবরণটা অনেক বেশি পুরু, ওই কালো মারিয়া প্রায় নেই বললেই চলে। আর পুরো পিঠটা জুড়ে শুধু গর্ত আর গর্ত, ছোট বড় হাজারো ক্রেটারে ভর্তি।
এই চার্টটা একবার দেখুন, পার্থক্যটা দেখে অবাক হতে হয়। চাঁদের সামনের পিঠের প্রায় 31%ই হল ওই কালো মারিয়া, আর উল্টো দিকে মাত্র 1%। ভাবা যায় ব্যাপারটা? একই চাঁদের দুটো পিঠ এতটা আলাদা।
শুধু এটাই না, চাঁদের ওই না দেখা পিঠেই আছে আমাদের সৌরজগতের সবচেয়ে বড় সংঘর্ষের চিহ্নগুলোর একটা, নাম তার সাউথ পোল এটখেন বেসিন। একটা বিশাল সুবিশাল গর্ত, যা চাঁদের এক প্রাচীন আর ভয়ঙ্কর অতীতের কথা মনে করিয়ে দেয়।
কিন্তু প্রশ্ন হল, এই যে এবড়ো খেবড়ো গর্তে ভরা শান্ত একটা জায়গা, এটা বিজ্ঞানীদের জন্য এত জরুরি কেন? কেন ভবিষ্যতের মহাকাশ গবেষণার জন্য সবাই এই ফার সাইডকে একটা আদর্শ জায়গা বলে মনে করছে?
এর পেছনে কয়েকটা অসাধারণ কারণ আছে, সত্যি। প্রথম কারণটা হলো, এটা একটা রেডিও কোয়াইট জোন, মানে একদম চুপচাপ একটা জায়গা। চাঁদ নিজেই তো পৃথিবীকে আড়াল করে রেখেছে, তাই আমাদের গ্রহের কোনো রেডিও সিগন্যালের চিৎকার, কোনো কোলাহল ওখানে পৌঁছাতেই পারে না। দ্বিতীয়ত, ওখানকার মাটি, পাথর প্রায় আদিম অবস্থায় আছে, যা থেকে আমাদের সৌরজগতের একেবারে শুরুর দিকের ইতিহাস জানা যেতে পারে। আর এই সব কিছু মিলিয়েই মহাবিশ্বের অন্য কোনো কোণ থেকে আসা খুব হালকা ক্ষীণ সংকেত শোনার জন্য রেডিও টেলিস্কোপ বসানোর জন্য এর চেয়ে ভালো জায়গা আর হয় না।
সোজা কথায় বলতে গেলে, আমাদের এই সৌরজগতের ভেতরের দিকে এর চেয়ে শান্ত, কোলাহলমুক্ত জায়গা আর একটাও নেই। মহাবিশ্বের ফিসফিসানি শোনার জন্য এর চেয়ে আদর্শ জায়গা আর কে বা হতে পারে?
আর এই বড় প্রশ্নটা দিয়েই আজকের মতো শেষ করা যাক। চাঁদের এই যে নীরব শান্ত প্রান্তটা, এটাই কি সেই জায়গা হবে যেখানে বসে একদিন আমরা মহাবিশ্বের কোনো গোপন সংকেত প্রথম শুনতে পাব? হয়তো। এর উত্তরটা ভবিষ্যতের জন্যই তোলা থাক।